Hello friends, good morning, happy Sunday. আজকে সানডে, দেখো ঘরের কাজকর্ম দিয়ে স্টার্ট করছি আজকের ব্লগটা। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তো শুরু হবে রান্না বান্না। আজকে সানডে স্পেশাল কিছু তো বানাতেই হবে, তাই না বলো? তো কি বানাই চলো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করছি, দেখতে থাকো ব্লগটা।
এই দেখো ফ্রেন্ডস।
বাই। বলেছিলাম না সানডে স্পেশাল কিছু বানাবো, এই দেখো বিরিয়ানি করব, তার জন্য চাল, এই যে ভাত অলরেডি হচ্ছে, এই ভাত বসিয়ে দিয়েছি, একদম লম্বা লম্বা চালের, একদম সরু চালের ভাত হচ্ছে। চিকেনটা কষা করে তো রেখেই দিয়েছি আগে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। চলো ভাতটা নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো এখানে আলুগুলো তুলে রেখেছি আর এই কড়াইয়ে চিকেন কষা করে রেখেছি। এই দেখো এবার ভাতটা হলেই একদম বানিয়ে নিব বিরিয়ানি, তাহলেই হয়ে যাবে। এই দেখো ফ্রেন্ড, আমি না তোমাদেরকে দেখাতেই ভুলে যাই জানো, বানানোর পর আসলে ভিডিও করা অভ্যাস নেই তো। খেতে বসে পড়েছি, বিরিয়ানিটি এত সুন্দর হয়েছিল, মানে দোকানকে হার মানাবে, ক্যামেরাতেও তো বোঝা যাচ্ছে না, দারুণ হয়েছিল। দেখতে থাকো, বাই।